ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ আমাদেরকে পরিচয় করে দিচ্ছে কোরআনের সঙ্গে। এই কোরআন দিয়ে সমাজ বাস্তবায়ন করবা, এই কোরআন দিয়ে জমিন বাস্তবায়ন করবা, এই কোরআন দিয়ে সংসদ বাস্তবায়ন করবা, এই কোরআন দিয়ে মানুষের জীবন বাস্তবায়ন করবা, এই কোরআন দিয়ে জমিনে কেমন করে ফসল করতে হয় সেটা শিখে নেবা, এই কোরআন দিয়ে দাড়ি কেমন করে রাখতে হয় সেটা শিখে নেবা, এই কোরআন দিয়ে কেমন করে নখ কাটতে হয় সেটা শিখে নেবা, এই কোরআন দিয়ে কেমন করে চুল রাখতে হয় সেটা শেখা দরকার আছে না নাই? আরো জোরে বলার আছে না নাই? আমরা বললাম আল্লাহ, যারা বলে কোরআনের রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নাই তারা কি? তারা কি? আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই তারা কাফের, তারা ফাসিক, তারা মুশরিক। কে বলেছেন? কে বলেছেন? নাকি আমি বললাম? আমি বললাম? এটা আমার কথা না, এটা কার কথা? আমরা বললাম আল্লাহ, ওই লোকগুলোকে আমরা কেমন করে চিনব? সে আল্লাহ সেটাও কোরআনে বলে দিলেন, মুনাফিকরা নামাজও পড়ে, মুনাফিকরা হজ করে, মুনাফিকরা কাবা শরীফে যায়, কিন্তু তাদের নামাজ রোজা হজ যাকাত কোনো কিছু কবুল হবে? কে বলেছেন? আল্লাহ নিজে বললেন। আমরা বললাম আল্লাহ, মুনাফিকদের নামাজের দলিল আপনি আমাদেরকে দিয়ে দেন। সে আল্লাহ নিজে বললেন ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। মুনাফিকরা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, হজ করে নামের আগে আলহাজ বসানোর জন্য। আসলে এই লোকগুলা খুনি, ঠিক কি না? এরা সারা জীবন মানুষকে খুন করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, এমন দলের সঙ্গে হেঁটেছে যে দলের ভিতরে নামাজ নাই, যে দলের ভিতরে হজ নাই, যে দলের ভিতরে যাকাত নাই, যে দলের ভিতরে দাড়ি টুপির কথা নাই, যে দলের ভিতরে আল্লাহর বিধানের কথা নাই, আল্লাহর বিধানের কথা যারা বলে তাদেরকে মৌলবাদী রাজাকার বলে গালি দেয়। ওই দলের সঙ্গে সারা জীবন ছিল, ওই লোকগুলো নামাজ পড়েছে, হজ রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে। আল্লাহ বলে কোনো কিছুই আমি তাদের কবুল করলাম। কে বলেছেন? আরো জোরে কর। ওই লোকগুলো সমাজে আছে না নাই? আবার আমরা বললাম আল্লাহ, কোরআনের ভিতরে রাজনীতি নাকি নাই? সে আল্লাহ আমাদেরকে আবার বলে শোনো শোনো, যারা বলে কোরআনের ভিতরে রাজনীতি নাই তাদেরকে আমি আমার নবীর জীবনীটা কেমন করে দিয়েছি পড়েন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন ও নবী আপনি বলে দেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি আল্লাহ যিনি আমাকে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি হলেন আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, হুদা মানে কোরআন দিয়ে এবং সত্য একটা দিন দিয়ে, আলাদ-দীনি কুল্লি, যতগুলো দিন থাকবে জমিনে, যতগুলো দল থাকবে, যতগুলো মত থাকবে, সকল দল সকল মতের উপরে ইসলামী রাজনীতিটাকে বিজয় করবে। সুবহানাল্লাহ। যতগুলো দল থাকবে, যতগুলো মত থাকবে, সকল দল সকল মতের উপরে ইসলামী রাজনীতিটাকে বিজয় করার জন্য আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। এখন তুমি বলো ইসলামের রাজনীতি নাই, তোমরা বলো ইসলামের রাজনীতি নাই, তোমরা বলো কোরআনের রাজনীতি নাই, তোমরা বলো সমাজের রাজনীতি নাই, কোরআনের সাথে রাজনীতি কোনো সম্পর্ক নাই। এরা যারাই বলে তারা ফাসিক, তারা কাফের, তারা জালেম। কে বলেছেন? কে বলেছেন? এটা আমি মেহেদী হাসান আজাদির কথা নয়, এটা স্বয়ং আল্লাহর কথা, এটা কোরআনের কথা। আমাকে না বলে কোরআনে একটা সিঁড়ি ফেলা দেখি, তোর বাপের সাবাস দেখি, তোর সাবাস দেখি, ঠিক কি না? সেটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। যদি বলো কোরআনের রাজনীতি নাই, কোরআনে আয়াত খোলো, সূরা সফের নয় নম্বর আয়াত দেখো, এখানে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন। আমরা বললাম আল্লাহ রাজনীতির কথা বললে, এই কোরআনের সমাজনীতির কথা বললে কাদের চেহারা কালো হয়ে যাবে, কাদের অন্তরে কষ্ট লাগতে পারে? সে আল্লাহ নিজে বলে দিলেন তাদের অন্তরে বড় কষ্ট লাগবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যারা মুশরিক তাদের অন্তরে ব্যথা লাগবে, যারা কাফের, যারা দোরাচারী, যারা জাহান্নামী, তাদের অন্তরে ব্যথা লাগবে। কারণ তারা জানে যদি কোরআন প্রেমীরা সংসদে ঢুকে সিনেমা হলের একটা সিনেমা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তারা জানে যদি সংসদে কোরআন ঢুকে বেপর্দা নারীগুলো রাস্তা দিয়ে বের হতে পারবে। তারা জানে যদি সংসদে কোরআন ঢুকে ওই যে বেপর্দা নারীদের পোস্টার, দোকানে যান, বাজারে যান, রাস্তা যান, যেখানে যান, ওই উলঙ্গ নারীদের ছবিগুলো আছে না নাই? ওই দলের ভিতরে নায়ক নায়িকা আছে না নাই? জাহান্নামী দলের ভিতরে নায়ক নায়িকারা থাকে কি থাকে না? কারণ তারা জানে সুবিধা আছে যেখানে, হালুয়া মিলে সেখানে। এই কারণে তারা কোরআনের পক্ষে থাকবে না। তারা ভালো করে জানে কোরআন সংসদে যাবে, সবগুলো বদমাইশ আল্লাহর ওলি হওয়া লাগবে, ঠিক না? তারা সব কিছু জেনে শুনে কোরআনের বিরোধিতা করে। এই কারণে দেখবেন যখন মাইক সামনে আসে তখন হুজুরদেরকে গালি দেয়, আছে না নাই? আমার নবীকে গালি দিয়ে তো তারা কবি বলে, আমার নবীকে তারা গালি দিত কবি বলে, আমাদেরকে গালি দিয়ে তারা মৌলবাদী বলে, আমার নবীকে তারা গালি দিত জাদুকর বলে, আমাদেরকে গালি দেয় দেশদ্রোহী রাজাকার বলে। কথা বলেন ঠিক না? আল্লাহ বলে এরা সবগুলো হলো মুশরিক। এরা সবগুলো কি? কে বলেছেন? আরো যেরকম কে বললেন? আমরা বললাম আল্লাহ কোরআনে নাকি রাজনীতির কথা নাই, সমাজনীতির কথা নাই, আপনি আমাদেরকে আরো দলিল দিতে হবে। কারণ এই জাতি, এই গুণধারা জাতিকে জাতিকে আমরা কোরআন দিয়ে বুঝাতে হবে। কারণ আমরা এমন এক জাতি, আমরা আল্লাহর কোরআন ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না।
আল্লাহর কোরআনের বাইরে কেউ চলুক তা আমরা মানতে রাজি, মানতে রাজি। আমরা এমন একটা জাতি, আমার নেতারে গালি দিবা আমি মেনে নেব, আমার দলকে গালি দিবা মেনে নেব, আমার বাপকে গালি দিবা মেনে নেব, আমার মাকে গালি দিবা মেনে নেব, কিন্তু আমার কোরআন, আমার ইসলাম, আমার নবী বিরুদ্ধে কোনো কথা উচ্চারণ করবি তোদের জিহ্বা টেনে ছেড়ে ফেলবো। কথা বলে ঠিক কিনা? আমরা ইসলাম শান্তিকামী জাতি, আমরা শান্তিপ্রিয় জাতি। এই কোরআনের ভিতরে রাজনীতির কথা আছে কিনা নাই, আজকে আমি এটা নিয়ে আলোচনা করব। কারণ মুনাফিকরা যেটা মুখে বলে সেটা মানে। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম আল্লাহ কোরআনে রাজনীতি নাই। তারা বলে আমরা আপনার কাছে দলিল চাই, কারণ আপনি ছাড়া আমাদের কোনো রব, আপনি ছাড়া আমাদের কোনো স্রষ্টা নাই। আমাদের অন্তরে যখন ব্যথা হয় আমরা আপনাকে স্মরণ করি, আমাদের হৃদয় জ্বালা হলে আমরা শুধু আপনার কাছে আশ্রয় চাই। আমরা যখন নদীতে বিপদে পড়ি তখন আপনাকে ডাকি, আমরা যখন সাগরে বিপদে পড়ি তখন আপনাকে ডাকি। আপনার আকাশ, আপনার জমিন, আপনার পাহাড়, আপনার সব জীবনের মালিক আপনি আল্লাহ, সকল কিছুর মালিক আপনি আল্লাহ। আপনার জমিনে আপনার গোলামেরা বলে আপনার আইন চলবে না, আপনার আইন কোরআনে নাই। যারা বলে তারা মুশরিক, তারা কাফের। আপনি বলেছেন, ও আল্লাহ আপনি এটাও বলে দেন আপনার আইন এই পৃথিবীতে আছে কি নাই, কোরআনের ভিতরে আপনার রাজনীতির কথা আছে কি নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কোনো দেশে আমার মুমিন বান্দাদেরকে ক্ষমতা দিই, তারা ক্ষমতা গেলে চার দফা চালু করবে। কত দফা? আরো জোরে কর। কোন একটা দেশে যদি আমার কোন মুমিন বান্দা ক্ষমতা আসে তাহলে চার দফা চালু করবে। কয় দফা? আরো জোরে কর, চার দফা। আমরা বললাম আল্লাহ ওই চার দফা কি কি আপনি আমাদেরকে বলে দেন। সে রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, প্রথম নাম্বার দাবি তিনি আমাদেরকে বলছেন, পড়েন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউয যাকাহ ওয়া আমরু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন, কোন দেশে যদি আমি কোন মুমিন বান্দাকে ক্ষমতা দিই, একবার আর দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, যদি একশো বারো রাষ্ট্র গঠন করে, তার প্রথম নাম্বার দায়িত্ব দায়িত্ব হবে আকামুস সালাহ, সে নামাজ কায়েমের আন্দোলন করবে। কি কামের? আমাদের দেশে কেউ তো স্বাধীনতার পর থেকে স্বাধীন করেছে, শাসন করেছে, স্বাধীনতার পর থেকে রাষ্ট্রে ক্ষমতা ছিল কি ছিল না? আর জোরে বলেন, ছিল কি ছিল না? কেউ তিনবার ছিল, কেউ চারবার ছিল, কেউ পাঁচবার ছিল। তারা তো একটা বড় আল্লাহর কোরআনের আইনটাকে বাস্তবায়ন করে নাই। আল্লাহ নিজে বললেন, কোন দেশে কোন প্রদেশে যদি আমার কোন মুমিন ক্ষমতা আসে, তাদের প্রথম নাম্বার দায়িত্ব হবে আকামুস সালাত, তারা নামাজ কায়েমের আন্দোলন করবে। সুবহানাল্লাহ কর।
কিন্তু সেটা নাই, সেটা করে নাই। বরং যারা নামাজ পড়েছে তাদেরকে তারা বলে শিবির, বরং যারা নামাজ পড়েছে তাদেরকে বলেছে তারা নাকি জঙ্গি, বরং তারা যারা যারা নামাজ পড়েছে তাদেরকে বলে তারা নাকি অমুক দলের রাজনীতি করে, তমুক দলের রাজনীতি করে। আরে বোকা, আরে গর্থ, এটা আল্লাহ নিজে বললেন, কোন প্রদেশের যদি কেউ রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে প্রথম নাম্বার দায়িত্ব হবে নামাজ কায়েমের আন্দোলন। সুবহানাল্লাহ কর। আমাদের দেশে ক্ষমতা এসেছে একবার আর দুইবার নয়, কোন কোন দল আসছে তিনবার, কোন কোন দল আসছে স্বাধীনতার পর থেকে, কোন দল আসছে একবার, কোন দল আসছে দুইবার, কিন্তু এই দেশে নামাজ কায়েম করেছে নাকি? করেছে নাকি? আরো জোরে বলেন, করেছে? তারাই বলে, তারাই বলে কোরআনে নাকি ধর্মের কথা নাই, কোরআনে নাকি ইসলামী রাজনীতির কথা নাই, বরং তারা জানে নামাজ পড়লে সুদ খাওয়া যায় না, নামাজ পড়লে মদ খাওয়া যায় না, নামাজ পড়লে জেনাকরণ যায় না। তাই তারা কোরআন থেকে মানুষদেরকে দূরে সরে দেয়, মানুষদেরকে কোরআন থেকে দূরে রেখে দিয়েছেন। আর অমুকের নামে রাজনীতি আছে না নাই? অমুকের দলের নামে মিছিল আছে না নাই? আবার জাতির পিতা বানায় অমুক তমুকের আছে না নাই? জাতির পিতা কেডা? আমরা বললাম আল্লাহ এই মুসলমানের জাতির পিতা কে হবে? সে আল্লাহ বললেন, পড়েন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের জাতির পিতা হবে শুধুমাত্র ইব্রাহিম। কোন দলের নেতা, কোন দলের বাপ তোমাদের জাতির পিতা হতে পারে না। এই মুসলমান উপরে জোর করে জাতির পিতা চাপাইয়া দিতে চায়। আমাদের কাদের মাঝে জোর করে জাতির পিতা চাপাইয়া দিয়েছে, ঠিক কি না? পনেরোশো পনেরো বছর পর্যন্ত আমরা একটা মুশরিককে জাতির পিতা মানছি। এটার নামাজ নাই, এটার কলমা নাই, এটা সবসময় শুধু হুক্কা টানত মানুষের সামনে, এটা নাকি আমাদের জাতির পিতা ছিল, ঠিক কি না? এগুলা শিরিক। এগুলা কি শিরিক? খবরদার, খবরদার মুসলমান, তোমার দোষ লিডার, তোমার লিডার কি হবে সেটা আল্লাহ কোরআনে বলছে কি বলে নাই? কোরআনে বলছে কি বলে নাই? তোমাদের লিডার হবে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা বললাম আল্লাহ আমাদের আদর্শ কে, আমাদের লিডার কে? সে আল্লাহ আমাদেরকে নিজে বলে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের লিডার হবে শুধুমাত্র আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আর দুনিয়ার জীবনে কোনো মানুষ লিডার হতে পারে? লিডার হতে পারে? আমরা বললাম আল্লাহ কোরআনে নাকি রাজনীতির কথা নাই, আপনি নিজে বললেন কোন ব্যক্তি যদি দেশের ক্ষমতা আসে প্রথম নাম্বার তার রাজনীতি কাজ হলো নামাজ কায়েম করা। কি করা? নামাজ কায়েম করা। আমরা বললাম আল্লাহ দ্বিতীয়টা কি? শালা রাব্বুল আলামিন নিজে বললেন ওয়া তাউজ যাকাত, ওয়া আতুজ যাকাত, সে যখন ওই দেশে চলে রাষ্ট্র ক্ষমতা আসবে তাহলে সে যাকাত কায়েমের আন্দোলন করবে। কি কায়েমের? যাকাত কায়েমের। নামাজ কায়েমের আন্দোলন নাই, যাকাত কায়েমের আন্দোলন নাই, শুধু আছে ক্ষমতা। শুধু কি আছে? এই বেটা চুপ কর, বহু করেছিস, জমিন যার, আইন চলবে শুধুই মাত্র তার, যার ইশারায় সূর্য উঠে, যার ইশারায় সূর্য ডুবে, যার ইশারায় আল্লাহু আকবারে তামাম জাহান কম্পন হয়, ওই আল্লাহর আইন চলবে। কোন ইহুদি, কোন মুশরিক, কোন নাস্তিকের আইন আইন আমরা মানতে চাই না। কথা বলে ঠিক কিনা? আমরা বহু দেখেছি, বহু দেখেছি, আমার আল্লাহর পাকড়াও কঠিন পাকড়াও। কথা বলেন ঠিক কিনা? এই যে আমেরিকা সারা জীবন বসনিয়া চালিয়েছেন, গাজাকে পুড়ে কয়লা কয়লা করে ফেলেছেন আমেরিকা, সেই আমেরিকাকে আল্লাহর তরফ থেকে গজব দিয়ে দাবানল দিয়ে জলে পুড়ে কয়লা কয়লা করে দিচ্ছেন যিনি, তিনি কে? আমার আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহর ইশারায় পৃথিবী চলে, যে আল্লাহর ইশারা আসমান চলে, যে আল্লাহর ইশারা জমিন চলে, ওই আল্লাহর কথাই শুধু আল্লাহর জমিনে চলবে, ওই আল্লাহর হুকুমে শুধু আল্লাহর জমিনে চলবে। তোদের মতো বাম, তোদের মতো রাম, তোদের মতো ইহুদি, তোদের মতো মুশরিক, তোদের মতো বেনোয়াজি, তোদের মতো জিনাখোর, তোদের মতো বদমাইশের আইন এই জমিনে চলবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনে নাকি রাজনীতির কথা নাই? কত বড় বদমাইশ, এমন বদমাইশ জমিনে আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আমরা বললাম আল্লাহ, তাহলে প্রথম নাম্বার দফা হলো তারা সমাজের দায়, যখন ক্ষমতা আসবে তারা সমাজে নামাজ কায়েমের আন্দোলন করবে। দ্বিতীয় নাম্বার দফাটা কি? সে আল্লাহ বললেন যাকাত কায়েমের আন্দোলন করবে। আমরা বললাম আল্লাহ তৃতীয় নাম্বার দফা কি? সে আল্লাহ বললেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তাদের তৃতীয় নাম্বার দফা হলো তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। কোথাও সিনেমা হল দেখবে বন্ধ করে দিবে, কোথাও জুয়ার আসর দেখবে বন্ধ করে দেবে, কোথাও যৌতুক নিবে যৌতুক বন্ধ করে দেবে, কোথাও মা বাবার সাথে বেয়াদবি করলে ওইখানে বিচার করবে, কোথাও বাড়ির সম্পত্তি খেয়ে ফেললে ওইখানে বিচার করবে, জমিনে যেখানে ফাসাদ হবে সেখানে ফাসাদটা মীমাংসা করে দিবে। কিন্তু আমরা দেখি ক্ষমতা আসার পরে তারা নিজের দল বাঁচানোর জন্য মানুষ মারে, এমন আছে না নাই? নিজের দল বাঁচানোর জন্য নিজের কর্মীকে নিষ্পাপ ঘোষণা করার জন্য জিনা গোপন করে, এমন আছে না নাই? যে দলের ভিতরে নামাজ নাই, যে দলের ভিতরে পর্দা নাই, যে দলের ভিতর টুপি নাই, যে দলের ভিতরে রাসূলের আদর্শ নাই, যে দলের ভিতরে রাসূলের নীতি নাই, এটা দল না, এটা দল না, এটা জাহান্নামী দল। কথা বলেন ঠিক কিনা? এইখানে আল্লাহ বললেন আমার দলে যারা চলে, আমার দলের কথা যারা বলে তারা হলো আমার বন্ধু। কথাটা কে বলেছেন? আরো জোরে বলেন কে বলেছেন? আমরা বললাম আল্লাহ তোমার বন্ধু কারা তুমি বলে দাও। সে আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা ঈমান আনে আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তারা যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যায় আমি আল্লাহ অন্ধকার থেকে থাপড় দিয়ে আলোর পথে নিয়ে আসি। সুবহানাল্লাহ কন। সে আল্লাহর পথে হাঁটতে রাজি আছেন তো? হাঁটতে রাজি আছেন তো? আমরা বললাম আল্লাহ, প্রথম নাম্বার নামাজ, দ্বিতীয় নাম্বার যাকাত, তৃতীয় নাম্বার হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ নিষেধ। ও আল্লাহ, চতুর্থ নাম্বারটা আপনি আমাদেরকে বলে দেন। সে রাব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তাদের চতুর্থ নাম্বার আদেশ হলো, চতুর্থ নাম্বার কাজ হলো তার কওমের সকল মানুষদেরকে একটা জিনিস শিক্ষা দিবে, বিপদে পড়লো আল্লাহর কাছে চাইবি, আপদে থাকলো আল্লাহর কাছে চাইবি, সুখে থাকলো আল্লাহর প্রশংসা করবি, দুঃখে থাকলো আল্লাহর প্রশংসা করবি। এই কওমদেরকে এটা শিক্ষা দিতে হবে। আমাদের দেশে বিপদে পড়লে আল্লাহর কাছে চায় না, চলে যায় নেতার কাছে। এমন লোক আছে না নেই? কথা কোন আছে না নেই? তারা বিপদে পড়লে নেতার কাছে যায়, কর্মীর কাছে যায়, কিন্তু আল্লাহর কাছে চায় না। আবার ওই লোকগুলো কর্মীদেরকে শিক্ষা দেয়, কর্মীদেরকে শিক্ষা দেয় ইসলামের ভিতরে রাজনীতি নাই, কোরআনের ভিতরে রাজনীতি নাই। এরা শিক্ষা দেয় এগুলা শিরকিগুলো শিক্ষা দেয়, কুফরের দিকে আহ্বান করে। আল্লাহ বলেন তাদের ভিতরেও নাপাক, তাদের কলিজাও নাপাক, তাদের গাও নাপাক, তাদের চোখও নাপাক, তাদের হাতও নাপাক। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম আল্লাহ, আমরা এত কথা বুঝি না, আমরা দলিল ছাড়া কোনো কিছু কোনো কিছু বুঝি না, দলিল দিয়ে কথা বলেন। ও আল্লাহ, মুনাফিকরা কেমন? সে আল্লাহ বলেন মুনাফিকরা চিন্তা ও আদর্শের দিক দিয়ে সব সময় নাপাক থাকে। কি থাকে? আরো জোরে কর, নাপাক থাকে। আমরা বললাম আল্লাহ আপনি আমাদেরকে দলিলটা দেন। সে আল্লাহ বলেন ইন্নাহুম রিজসুন ওয়া মাওয়াহুম জাহান্নামু জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। ইন্নাহুম রিজসুন, তারা সব দিক দিয়ে অপবিত্র থাকে। ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের জায়গা হবে জাহান্নামে, বাসিন্দা হবে জায়গা জাহান্নামে। বিমা কানু ইয়াকসিবুন, তারা দুনিয়ার জমিনে যা করেছে সব কিছু পাবে আখিরাতে। কে বললেন? আর জোরে বলেন, কে বললেন? তাদের চিন্তার দিক দিয়ে তারা নাপাক। এদেরকে যদি বলেন মসজিদে একটা মাইক লাগবে, মসজিদের হুজুর আজান দেওয়ার জন্য মাইক নেই, এরা বলবে বেটা মাইকের সাউন্ড বেশি দরকার না, যেটা আছে এটা থাক, এমন নে বলেন না আছে না নাই? এরা চিন্তা ভাবনা নাপাক, তাদের আদর্শ দিক দিয়ে নাপাক। তারা আদর্শ বানায় এমন লোককে যে লোক নামাজ পড়ে না, তারা আদর্শ বানায় এমন লোককে যে লোক জীবন জীবন্ত অবস্থায় হুক্কা খাইছে, গাঁজা খাইছে, আছে না নাই? কথার আগে গাঁজা ধরে কথা, this is you why man boxes, আছে না নাই? কথার আগে হুক্কা ধরায়। এরা নাকি আদর্শ, এরা নাকি আদর্শ, আছে না নাই? এদেরকে আদর্শ বানায়। এখানে আল্লাহ বললেন ইন্নাহুম রিজসুন ওয়া মাওয়াহুম জাহান্নাম। এমন লোক আছে তাদের আদর্শ নাপাক, তাদের চিন্তাও নাপাক, তাদের হৃদয়ও নাপাক। কে বললেন? কে বললেন? আল্লাহ নিজে বললেন। আমরা বললাম আল্লাহ কেমন করে তাদের চিন্তাগুলো নাপাক হয়?
ওই লোকগুলো চিন্তা নাপাক এই কারণেই মাদ্রাসার ছেলেদেরকে দেয় না। মাদ্রাসা যদি আমার ফোলাটা দি, এটা তো মোল্লা হইব। মোল্লা কি হইব? মোল্লা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত খাইব, জীবনও শেষ, আখিরাতও শেষ। এমন বলে কি বলে না? মাদ্রাসা দিয়ে জীবন শেষ করছেন, কি করলেন? এই ফোলা তো মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত খাইব, জীবনও শেষ। এমন বলার মতো লোক আছে না নাই? এখানে আল্লাহ বলেন মুনাফিকরা তাদের চিন্তাতে নাপাক থাকে, চিন্তাতে নাপাক থাকে, তাদের আদর্শ নাপাক থাকে। আদর্শ বানায় লেনিনকে, আদর্শ বানায় ডোনাল্ড ট্রাম্পকে, আদর্শ বানায় বারাক ওবামারে, আছে না নাই? কিন্তু তাদের আদর্শ যে নবী, ওই নবীকে আদর্শ মানতে তারা রাজি। আবার তাদের চিন্তার মাঝে সব সময় একটা আসে, কেমন করে কোরআন বিরোধী করা যায়, কোরআন থেকে মানুষদেরকে সরিয়ে রাখা যায়। তারা আল্লাহ তাকবীর দিতে বাধা দেয়। যখন কোনো ব্যক্তি আল্লাহ তাকবীর দেয় তখন বলে এটা রাজনৈতিক স্লোগান, আছে না নাই? আপনি যখন বলেন লিল্লাহি তাকবীর, কইব এটা তো অমুক দলের স্লোগান। তোরে কইছে কেডা এটা অমুক দলের স্লোগান? তোরে কে কইছে? তোরে বলছে কেডা এটা অমুক দলের স্লোগান? এটা আমার আল্লাহর স্লোগান, এটা ইমানদারের ইমানি স্লোগান, এটা তাওহীদের স্লোগান, এটা আখিরাতের স্লোগান, এটা জান্নাতের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? তোরে বলছে কেডা এটা অমুক দলের স্লোগান?